ডায়াবেটিসের সমস্যায় ভুগলে নিত্যদিনের খাবার বাছার সময় গ্লাইসেমিক ইন্ডেক্সের কথাটা মাথায় রাখা অত্যন্ত জরুরি। যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স যত বেশি, সুগারের সমস্যায় সেই খাবার খাওয়া তত বিপজ্জনক। গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হলে খাবার দ্রুত হজম হয় এবং রকেটের গতিতে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। সুগারের সমস্যায় ভুগলে সর্বপ্রথম যে খাবারটি বাদ দেওয়া উচিত সেটা হলো মুড়ি। গ্রাম বাংলার একটি বহুল প্রচলিত খাদ্য হলো মুড়ি এবং সবার ধারণা যেহেতু মুড়ি খোলায় বা মেশিনে শুকনো ভাজা হয়, তাই সুগার থাকলে নিশ্চিন্তে মুড়ি খাওয়া যেতে পারে। মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় নব্বইয়ের কাছাকাছি এবং ডায়াবেটিসের সমস্যায় ভুগলে মুড়ি একদমই খাওয়া উচিত নয়। দ্বিতীয় খাবারটি হলো সবার প্রিয় এবং চায়ের পরম বন্ধু বিস্কুট। ময়দা এবং হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েলে ভরপুর বিস্কুটের গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় আশি। তাই নোনতা হোক বা মিষ্টি, উভয় প্রকার বিস্কুটই সুগারের সমস্যা বাড়ায়। তৃতীয় খাবারটি হলো ছোট থেকে বড় সবার প্রিয় পাস্তা এবং নুডলস। ময়দা এবং ক্ষতিকারক রাসায়নিকে ভরপুর এইসব খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তরের বেশি। তাছাড়া এই ধরনের খাবার বেশি খেলে রক্তে ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়। চতুর্থ খাবারটি হলো বিভিন্ন প্রকার ফলের জুস। প্রাকৃতিক হোক বা বোতলবন্দি, প্রতিটা ফলের জুসে প্রচুর পরিমাণে থাকা সরল শর্করা রক্তে ঝড়ের গতিতে সুগার বাড়ায়। পঞ্চম খাবারটি হলো আলুর চিপস। কার্বোহাইড্রেট এবং স্যাচুরেটেড ফ্যাটে ভরপুর আলুর চিপসের গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় সত্তরের কাছাকাছি। নিয়মিত এই ধরনের খাবার খেলে সুগারের সমস্যা বৃদ্ধি পাবে এবং উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা ঘটার সম্ভাবনা বেড়ে যাবে। তাই সুগারের সমস্যায় ভুগলে এই ধরনের খাবার মোটেও খাওয়া উচিত নয়। তাছাড়া সুগারের সমস্যায় ভুগলে কোল্ড ড্রিঙ্কস মোটেও খাওয়া উচিত নয়। কৃত্রিম সুগার এবং রাসায়নিক উপাদানে ভরপুর কোল্ড ড্রিঙ্কস সুগারের সমস্যা দিন প্রতিদিন বৃদ্ধি করে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে।